Hello everyone, welcome and welcome back to my channel. আমি শ্রেয়সী। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে তোমাদের সাথে শেয়ার করব বলে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। তো আমি আজকে আমার কেকটা কি মানে কেক বানানোর জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি যে কেক বানানো শিখলাম, তো এই জার্নিটা কিন্তু এতটাও ইজি ছিল না। তো আমি যখন কেক বানানো শিখি তখন পুরো বর্ষাকাল, আর যখন শিখেছিলাম ভাবিনি যে এটা আমার মানে একটা ভালো প্রফেশন হিসাবে এটা আমার মানে কাজে লাগবে। তো চলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আর কাজটা শেখার পর থেকে প্রচুর অর্ডার পেয়েছি, প্রচুর ক্লাস করিয়েছি। তো এক বছরে এতটা যে মানে ভালো কাজ করতে পারবো ভাবতে পারিনি সত্যিই, এটা আশাই ছিল না। তো যাই হোক, যা হয় ভালোর জন্যই হয় বলে না। তো সত্যিই কি সবটা ভালো ছিল না, কিছু খারাপও ছিল, তো সেগুলোও শেয়ার করব। তো এই যে এটা হচ্ছে আমার মানে কেক শেখার পরে প্রথম কেক, প্রথম বানানো কেক এটা আমার বাড়িতে মানে ট্রাই করেছিলাম। আর এটা সেকেন্ড কেক, এটাও বাড়িতেই ট্রাই করেছিলাম। তো তারপরে এই যে এটা ছিল আমার ফার্স্ট অর্ডার, মানে এত ভালো হয়নি। আর এটা আমার সেকেন্ড অর্ডার ছিল। তো তারপরে এই যে এটা আমার থার্ড অর্ডার ছিল, আর এটা একটা ফোর্থ অর্ডার, আমার বান্ধবীর কেক ছিল মেয়ের বার্থডে। তো তারপরে বান্ধবীর বর এই কেকটা অর্ডার দেয়। তো এটা ছিল আমার প্রথম ব্যাচ। তো আর তারপরেই চলে আসে টিচার্স ডে। তো তারপরে আমার এই দেখো ফ্রিজ ভর্তি কেক, আরও অনেক অনেক ছিল অর্ডার। তো যাই হোক, সেখান থেকে আমার মানে সত্যিই লাইফটা আস্তে আস্তে বদলাতে শুরু করে, মানে কেকের লাইফ আমার না। তো যাই হোক, তো যখন আমি শিখেছিলাম তো বললাম না পুরো বর্ষাকাল ছিল, ব্রিজ ভাঙা, কত যে কষ্ট মানে করে মানে যাওয়া আসা হলো, তো সেটা তো বাদেই দিলাম, কোনো ব্যাপারই না। তো যখন কেক মানে বানানো শিখি তখন আমি পার্লারের মানে একটা কোর্স করছিলাম, বিউটিশিয়ান কোর্স। তো তখন আমি জানতে পারি যে পাশেই একজন কেক বানানো শেখায়। তো যাই হোক, ভেবে নিলাম যে যাই হোক আমিও শিখবো, যেহেতু তিন দিনের কোর্স, তো পার্লারের কাজের ফাঁকে দিয়ে আমি শিখে নিব, কোনো ব্যাপারই না। তো শেখার পরে যাই হোক এতটাও ইজি ছিল না, কারণ সবাইকে না জানিয়ে, বাড়ির কাউকে জানাইনি প্রথমত, একা একাই নিজের সিদ্ধান্ত সম্পূর্ণ ছিল। তো চুপ করেই কেক বানানো শেখা। তো তিন দিন শেখার পরে টুকিটাকি করে জিনিসপত্র কেনা শুরু হয়। তো শুরু হতে হতে অল্প অল্প জিনিসই কিনেছিলাম প্রথমে, এত এত এখনকার মতো জিনিস তখন ছিল না, খুব অল্প পরিমাণ জিনিস দিয়েই দুই একটা কেক বানানো শুরু করি। তখন তো সবাই অবাক, কিরে কীভাবে কী হলো। তো যাই হোক, তো তারপরে যখন আমি একটা অর্ডার ছিল প্রথম, হুম যেটা ডোরিমনের অর্ডার দেখলে সেটা না, তারও আগে একটা অর্ডার ছিল। তো সেই অর্ডারটার জন্য আমি জিনিসপত্র কিনে এনেছিলাম। তো ফ্রিজ ছিল না তখন আমার, আর তাই আমার মানে কেকের যা যা জিনিস ছিল কেকটাও নষ্ট হয়, মানে সম্পূর্ণ সব কিছু নষ্ট হয়, আমি সেই অর্ডারটাও করতে পারিনি। তো সেদিন ভীষণ কান্নাকাটি করছিলাম। তো তারপর একটা সাহস করে ইনস্টলে একটা ফ্রিজ নেওয়া হয়। তো ভীষণ ভয় লাগছিলো কীভাবে কী করব, আর বড় সেভাবে সাপোর্টেড ছিল না। তো যাই হোক, তিন মাসেই আমি সেই কিস্তিটা মানে কমপ্লিট করে ফেলেছিলাম, ছয় মাসের কিস্তি ছিল। তো সত্যি ইচ্ছা শক্তির অনেক জোর, ইচ্ছে করলে সব কিছুই পসিবল। তো সত্যিই আমার মানে এখন মনে হয় আর কি, আর এখন মানে এসব কিছুতেই ভয় লাগে না। তো তারপরে মানে আসে তিনটা বান্ধবী আমাকে বলে শেখা, আমাদেরও শেখা, তুই শিখলি আমরাও শিখবো। তো তখনও ফ্রিজ ছিল না প্রথম ক্লাসটা যখন করাই, তো ওদেরও শিখালাম, অনেক জিনিস নষ্ট হয়েছিল, তো ওইভাবেই শেখালাম, কী আর করা যাবে। তো তারপর যখন সেকেন্ড ব্যাচ করলাম তখন ফ্রিজ ছিল, তো যাই হোক আর প্রবলেম হয়নি। তারপর থেকে প্রচুর প্রচুর অর্ডার পেয়েছি, মানে ভাবতে পারিনি মানে এত এত ভালো ভালো কাজ করতে পারবো। তো সবার কাছ থেকে ভীষণ ভালোবাসা পেয়েছি। তো আরেকটা জিনিস, যেই ম্যামের কাছ থেকে আমি শিখেছি, খারাপ বলবো না, তিনি ভীষণ ভালো শিখিয়েছে, কিন্তু যখন আমি উনি জানতে পারে আমি ক্লাস করাই, তখন আমার নাম্বার ব্লক করে দেয়, মানে আমার সাথে কোনোভাবেই তার যোগাযোগ বন্ধ। আর অনেক পোস্ট করেছিল যে আমি কিছু জানি না, ক্লাস করাচ্ছি। তো জানি না কেন উনি আমার সাথে এমন খারাপ আচরণটা করেছে। তো যাই হোক, সেটা আমার আরও বেশি কাজে লেগেছে, কারণ আমি আরও অনেক ভালো কাজ করে মানে করতে পারছি, মানে অনেককে শিখিয়েছি। তো যাই হোক, ওরাও খুব ভালো কাজ করছে। তো তোমরাও যারা যারা কেক বানানো শিখতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। আর এটা তিন দিনের কোর্স। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবে না। তো তিন দিনের কোর্স, তো কেউ যদি করতে চাও আমার সাথে যোগাযোগ করতে পারো। আর এটা একদমই অল্প পুঁজির একটা ব্যবসা, তোমরা পাঁচ ছয় হাজার টাকা নিয়েই এই ব্যবসাটা মানে শুরু করতে পারো। আর এই ব্যবসাতে প্রচুর প্রচুর প্রফিট আছে, আর একদমই ইজি, যে কোনো ডিজাইন শেখা যায়, কোনো ব্যাপারই না। নজেলের ডিজাইন সব ধরনের হাতে ধরে প্র্যাকটিস করিয়ে দিই। তো যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। Bye bye friends.